আল্লাহ রাব্বুল আলামিন যখন ডাক দেয়া বলে, আমার বান্দারি কি আমার জান্নাত দেখেছে? ফেরেশতারা বলে, না মাওলা, আপনার জান্নাত দেখে নাই। তাহলে কেন আমার কাছে জান্নাত পাওয়ার আশায় বসে থাকে বান্দা? আমার ফেরেশতারা বলে, ও মাওলা, আপনার হাবিবের কিতাবুল্লাহ, আপনার কিতাবুল্লাহ থেকে ওলামায়ে কেরামদের জবান থেকে শুইনা শুইনা তারা জান্নাতের ঘ্রাণ দুনিয়াতে পাইছে। অর্ধরাত্রি পর্যন্ত আলোচনা চলবে। এই আলোচনাতে যারা অংশগ্রহণ করবে, আল্লাহর নবী বলেন, তাদের নাম জান্নাতের খাতায় লেখা হবে। ইযা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকিআতিহা কাযিবা। এ দুনিয়ার মানুষেরা রে, একটা ঘটনা ঘটবে, একটা বিচারের সম্মুখীন হইতে হবে। ওই বিচারকে যারা মানে তারা ঈমানদার, আর যারা মানে না তারা কি? একটু জোরে হবে, তারা বেঈমান। তো মুসলমান একটু দুহাত উঁচু করে বলেন, আপনারা ঈমানদার হইতে চান না বেঈমান? আল্লাহ সবাইকে কবুল করুক, হাত নামান যদি ঈমানদার হই। লা ইলাহা, আরে আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মাউতে আল্লাহ, রেজেকে আল্লাহ, চোখেতে আল্লাহ, লা ইলাহা বলেন লা ইলাহা। আরে ভালো লাগে না নিদ্রায় আমায়, আরে ভালো লাগে না নিদ্রায় আমায়, ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা, বলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরও এই যে প্যান্ডেলে বসতে হবে কেন, কষ্ট কইরা এত কিছুর আয়োজন করতে হবে কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান দেখতে চাইলে কোরআনের মাহফিলে গিয়ে দেখে আসো। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার মধ্যে কোরআনের মাহফিলের স্থানটা হইতেছে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মত, যদি দুনিয়ার মধ্যে জান্নাতের বাগানের মালি হইতে চাও, জান্নাতের বাগানের ফুল হইতে চাও, তাহলে কোরআনের প্যান্ডেলে একটু সময় লাগাও। কারণ আল্লাহ আর ফেরেশতার মাধ্যমে কথা। মাওলা বলে, এই যে বগুড়া গোদারপাড়া এলাকায় কোরআনের প্যান্ডেলের ভিতরে সামিয়ানার নিচে আমার বান্দা বান্দিরা কেন বসে আছে? আল্লাহর বান্দা কেন বসে আছে? আপনার আমার আল্লাহর কাছে ফেরেশতারা বলে, আল্লাহ বান্দা তোমার জান্নাতের আশায় সামিয়ানার নিচে বসে আছে। আমার মাওলা ডাক দেয়া বলে, আমার বান্দা কি আমার জান্নাত দেখেছে? আল্লাহ রাব্বুল আলামিন যখন ডাক দেয়া বলে, আমার বান্দারি কি আমার জান্নাত দেখেছে? ফেরেশতারা বলে, না মাওলা, আপনার জান্নাত দেখে নাই। তাহলে কেন আমার কাছে জান্নাত পাওয়ার আশায় বসে থাকে বান্দা? আমার ফেরেশতারা বলে, ও মাওলা, আপনার হাবিবের কিতাবুল্লাহ, আপনার কিতাবুল্লাহ থেকে ওলামায়ে কেরামদের জবান থেকে শুইনা শুইনা তারা জান্নাতের ঘ্রাণ দুনিয়াতে পাইছে। এইবারে বুঝে থাকলে বলেন, এই জায়গাটা কিসের বাগান? এই জান্নাতের বাগানে যারা থাকে তারা জান্নাতের মালি। যদি বাগানের মধ্যে মালি হিসাবে আপনি থাকেন, তাহলে আপনার নামে জান্নাত রিজার্ভ হবে কি না? যদি এই মাঠে মুমতাজ আসতো তাহলে অবস্থান কেমন হইতো? কথা বলেন একটু। হ্যাঁ, আরো কত তারকা গুলো আছে না, যদি এরকম ওনারা আসতো তাহলে তো মনে হয় জহরের পর থেকে সিরিয়াল ধরে থাকতো। কথা কোন জোরে, ঠিক কিনা? মুসলমানের দেশে জন্ম হইয়া মুসলমানের পরিচয় দিয়া আবার শুক্রা মুসলমানের খাতায় নাম লাইকা শুক্রবারে সবার আগে কাতারে বলে, এই জায়গাতে যায় নামাজ লাগো, এই জায়গাতে যায় নামাজটা পেরে রেখো মসজিদ সাহেব, খতিব সাহেব। বলে কেন? বলে এলাকার কাউন্সিলর এখানে নামাজ পড়বে ইমাম সাহেবের পিছনে, এলাকার গণ্যমান্য ব্যক্তি নামাজ আদায় করবে ইমাম সাহেবের পিছনে। আমার আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, সারা দুনিয়ার মধ্যে সারা জায়গাতে তোমাদের নাম বিদাবে থাকতে পারে, তোমাদের বংশীয় অথবা টাকা পয়সার মাধ্যমে তোমার নিচ আর উপরের মাপটা হইতে পারে, কিন্তু আমার ঘর বাইতুল্লাহ এসে আমার বান্দা বান্দি সবাই আমার কাছে সমান, গরিব আর ধনীর মধ্যে ভেদাভেদ নাই।
ও মুসলমান, তুমি যদি শুকরা মুসলমান হয়ে থাকো, আজ আঠারো তারিখ বাদাল মাগরিব থেকে যে আলোচনার ব্যবস্থা করা হয়েছে, অর্ধরাত্রি পর্যন্ত আলোচনা চলবে। এই আলোচনাতে যারা অংশগ্রহণ করবে, আল্লাহর নবী বলেন তাদের নাম জান্নাতের খাতায় লেখা হবে। ইযা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকিআতিহা কাযিবা। এ দুনিয়ার মানুষেরা রে, একটা ঘটনা ঘটবে, একটা বিচারের সম্মুখীন হইতে হবে। ওই বিচারকে যারা মানে তারা ঈমানদার, আর যারা মানে না তারা কি? একটু জোরে হবে, তারা বেঈমান। তো মুসলমান একটু দুহাত উঁচু করে বলেন, আপনারা ঈমানদার হইতে চান না বেঈমান? আল্লাহ সবাইকে কবুল করুক, হাত নামান। যদি ইমানদার হইতে চান তাহলে ওই কিয়ামতের দিনকে বিশ্বাস করতে হবে কিনা? আল্লাহর নবী বলেন এই বিচারের সম্মুখীন হইতে হবে। বিচারের সম্মুখীন হইয়া কিছু মানুষ বিনা হিসাবে জাহান্নামে যাইবে, আবার কিছু মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে। আল্লাহর হাবিব ডাক দেয়া বলেন, কিছু মানুষ যে বিনা হিসাবে জাহান্নামে যাবে এর কোনো সংখ্যা নাই, তবে কিছু মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে, এমন মানুষের সংখ্যা হবে সত্তর হাজার। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই বিনা হিসাবে জান্নাতে যাবেন এমন মানুষের সংখ্যা হবে সত্তর হাজার। পাগল একজন সাহাবী দাঁড়িয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন ওই সত্তর হাজার বিনা হিসাবে জান্নাতীদের মধ্যে একজন হইতে পারি। আল্লাহর নবী ডাক দেয়া বলে, ওকাশা বৈশা বড় কাঁদো না, আমি নবী দোয়া করলাম, তুমি বিনা হিসাবে সত্তর হাজারের মধ্যে একজন হইবা। তো মুসলমান ভাইরে আমার, আল্লাহর নবী দোয়া করছে, দোয়া কি আল্লাহ ফেরত দিবে না কবুল করবেন? তাহলে আল্লাহর নবী বলে গেছেন, দুনিয়ার মধ্যে উম্মত যদি জান্নাতের বাগান দেখতে চাও তাহলে কোরআনের প্যান্ডেলে যাও। কোরআনের প্যান্ডেল হইতেছে জান্নাতের বাগান। এই বাগানের মধ্যে বসে আছেন, দেখা যাইতেছে কাপড়ের বেরোয়ানি, গেফু কাপড়ের বেন্টনি, কিন্তু এই বেষ্টনীর ভিতরে কাপড় নাই, আছে মূলত আল্লাহর ফেরত ফেরেশতা।
চতুর্দিক দিয়ে ফেরেশতারা ব্যান্টন করে রেখেছেন, আপনাকে আমাকে ঘিরিয়ে রাখছেন। বান্দা কোরআনের আলোচনা শুনতেছেন। আল্লাহ বলে, ও ফেরেশতারা, তোমরা তো বলেছিলা আদমরে তৈরি করতে না, আদমরে বানাইতে মানা করছিলা, আজ দেখো না গোদারপাড়াবাসীরা কোরআনের প্যান্ডেলে বসে আসছে, এরাও তো আমার আদম সন্তান, তাহলে এরা কেন এই শীতের কিনকিনি দিনে কষ্ট কইরা এই জায়গাতে বসে আছে একটু বলো। বলে আল্লাহ, আপনার কিতাবুল্লাহর কথা তালিম শুই না শুই না, আপনার হাবিবুল্লাহর হাদিস অনুযায়ী আমল কইরা তারা আপনার জান্নাতের ঘ্রাণ পাইছে। আল্লাহ বলে, যেই বান্দা আমার জান্নাতের ঘ্রাণের জন্য এই জায়গায় গেল, আমি আল্লাহ কবুল কইরা নিলাম। ও ফেরেশতারা, তোরা লেখ খাতার মধ্যে এই বান্দারে আমি জান্নাতি বানায়া দিলাম। যারা আজ এই জান্নাতের বাগানের মধ্যে আছে, সবার নামটা যদি জান্নাতের খাতায় উঠে যায়, আল্লাহর হাবিব বলছেন, দোয়া করব ওকাশা তুমি জান্নাতি। তাহলে ওকাশা যেমন জান্নাত বিনা হিসাবে পাইছে, তাহলে আমরাও সেভাবে বিনা হিসাবে জান্নাত পাইব কিনা? একটু জোরে চিল্লায়া বলেন, যদি জান্নাতি হইতে চান তাহলে কোরআনের প্যান্ডেলে আসার দরকার আছে না নাই? ও মুসলমান ভাইরা রে আমার, নবী যেই দোয়া করে দিলেন ওকাশার জন্য, এরপরে আরেকজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছে, ও সাহাবী, গোল্ড মেডেল পুরস্কার প্রথম ও নিয়ে গেছে, দ্বিতীয় পুরস্কার তোমাকে নিতে হবে। আল্লাহর নবীর কাছে সাহাবী বললেন, দ্বিতীয় পুরস্কার নেব। সাহাবীর মনটা একটু নারাজ নার্ভাস হয়ে গেছে, একটু মনটা খারাপ হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, সাহাবী মনটা খারাপ করিও না, ওই যে ওকাশা বিনা হিসেবে জান্নাতে যাবে, ওই ওকাশার পিছনে তোমরা হাসতে হাসতে জান্নাতে যাবা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা রে আমার, বলেন হুজুর একজন পেছনে একজনের পিছনে আরেকজন জান্নাতে যাবে। শুধু এইটুকুই নয়, সাধারণ দেখেন যদি উত্তরবঙ্গের মধ্যে কোনো মন্ত্রী বা কোনো এমপি বা কোনো বড় কর্ম কর্মরত অবস্থা সরকারি কোনো লোক যদি উত্তরবঙ্গতে প্রবেশ করে, তাহলে চার মাথা বাস স্ট্যান্ডে ব্যারিকেড দেয় কি না?
জোরে বলেন। পুলিশ প্রশাসন সবাই তাকে ব্যারিকেড দেয়। ও পুলিশ ভাই, ব্যারিকেড কেন দিলেন? বলে এই এলাকা দিয়া মন্ত্রী যাইতেছে। বলে মন্ত্রী যাইতেছে তাই বলে কি ব্যারিকেড দিতে হবে? বলে মন্ত্রীর গাড়ি তো পার হয়ে গেল। বলে মন্ত্রী একাই তো পার হবে না, মন্ত্রী যেমন দামি ওর পেছনে আরো দামি গুলুন গাড়ি ফিরিতে যায়। আল্লাহ রব্বুল আলামিন যেই মন্ত্রীকে এক ফোঁটা বীর্য থেকে সত্তর হাজার ভাগ কইরা একটা শুক্রাণু মায়ের জোড়ায়ের মধ্যে দিয়া মানুষ বাইনা দুনিয়ার জমিনে রাখছে, আবার ইজ্জত দিয়া আল্লাহ মন্ত্রীর খাতায় নাম উঠাইছে, চেয়ারম্যানের খাতায় নাম উঠাইছে। যে আল্লাহ এত কিছু করতে পারেন, ওই আল্লাহকে আপনাকে আমাকে বিনা হিসাবে যারা জান্নাতে যাবে তাদের পেছনে কি জান্নাতে নিতে পারেন না? মুসলমান, শুধু এলিমালা হইলেই জান্নাতে যাবে তা নয়, শুধু তা নয়, এলিম ছাড়াও মানুষ জান্নাতে যাবে। একজন আবেদ লোক, হাজ্জাজ আবেদ, সাধারণ মানুষ, কিন্তু নামাজ কখনো কাজা করে নাই, কোরআন পড়তে জানে না, কিন্তু কোরআনকে চুমু খাইতে দেরি করে না। আল্লাহু আকবার। কোরআনকে চুমা খাইতে দেরি করে না। হাজ্জাজ আবেদ সাধারণ লোক, এলাকার মসজিদের মধ্যে গিয়া বলতেছে, মসজিদের ইমাম সাহেব, আপনার পরনের কিতাবুল্লাহ কোরআনটা আমার একটু ধার দেন এক সন্ধ্যার জন্য, এক বেলার জন্য আমার কোরআনটা একটু ধার দেন। বলে কেন হাজ্জাজ কোরআন কি করবা? বলে আমি একটু বাসায় নিয়ে যাব, আবার এক অক্তর মধ্যে কোরআনটা আপনারে ফিরাইয়া দিয়ে যাব। এক বেলার জন্য কোরআনটা ধার নিয়ে বাড়িতে চলে গেল, এক অক্তর জন্য কোরআনটা ধার নিয়ে বাড়িতে চলে গেল। কিন্তু আসর যায়, মাগরিব যায়, এসে যায়, যে ব্যক্তি কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, সে ব্যক্তি আজ তিনটা ওয়াক্ত পেরিয়ে যাইতেছে, মসজিদে আসে না। এলাকার ইমাম সাহেব ইমাম আবু আব্দুল্লাহ বলে, এমন নামাজ কাজা করনিওয়ালা তো ব্যক্তি নয়, কিন্তু তিনটা ওয়াক্ত পেরিয়ে গেল, আল্লাহর ওলি কেন নামাজে আসে নাই? হাজ্জাজ আবেদের বাড়িতে গিয়ে দেখে বাড়ির গেটটা ভেতর থেকে লক করা, দরজাটা ভেঙে বাড়িতে বাড়ির ভিতর প্রবেশ করে দেখেন হাজ্জাজ আবেদ আর দুনিয়ার নিঃশ্বাস নেই না। আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরপারের পাহাদারি হইয়া, পরপাকে পরপারের প্রতীক হইয়া আল্লাহর ডাকে সাড়া দিয়া মৃত্যুর কোলে ঘুমিয়ে পড়েছে। ইমাম আবু আব্দুল্লাহ বলেন, মৃত্যুর কলে ঘুমিয়া পড়ছে ঠিক, তবে ওনার মৃত্যুর অবস্থানটা এমন, মৃত্যুর জায়গাটা এমন, যেমন শিশু বাচ্চা তার মায়ের কোলের মধ্যে ঘুমায়, হাজ্জাজ আবেদ কোরআনটা হাত বুকের মধ্যে লইয়া তেমনি ভাবে দুনিয়াতে ঘুমায়। ইমাম আবু আব্দুল্লাহ গিয়ে দেখেন ওনার পাশ থেকে কোরআনটা টান দিলেন, কোরআনটা টান দিয়ে উঁচু জায়গার উপরে রাখলেন। ব্যক্তিটা দুনিয়ার নিঃশ্বাস ত্যাগ কইরা মারা গেল, পাশে কেউ নাই, দাফন করার মতন কোনো জিনিসও নাই, কাফন করার মতন কোনো জিনিসও নাই। ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর বান্দা দুনিয়ার জমিনে পড়ে আছে। ইমাম আবু আব্দুল্লাহ বলে, মাইয়াতের লাশটা একটা চকিয়ার মধ্যে আমি ওঠানোর জন্য চেষ্টা করতেছি, কিন্তু আশপাশে কোনো চকি দেখা যায় না, চৌকারও নাই। ও মুসলমান ভাইরা রে আমার, একটু দূরে গিয়ে অন্বেষণ কইরা একটা ভাঙ্গা চৌকা পাইল, ভাঙ্গা চকি লইয়া আইসা ইমাম সাহেব হাজ্জাজ আবেদের লাশটা চকিয়ার উপরে একা একাই উঠাইল। ইমাম আবু আব্দুল্লাহ তালাশ করতেছেন, কাফনের কাপড় আসেনি, কাফনের কাপড় পরানোর মতন কোনো কাপড় তার পাশে নাই। ওনার সংসারের হালত এমন, ওনার কাছে কোনো পয়সাও নাই যে বাজার থেকে কাফনের কাপড় ক্রয় করবে। আ মুসলমান ভাইরে আমার, এমন কোনো কাফনের কাপড়ও নাই, টাকা পয়সাও নাই। আবার ইমাম আবু আব্দুল্লাহ বলে, মন চাইতেছে আমার পোশাক, আমার পরিধানরত পোশাকটা খুইলা আমি এই হাজ্জাজ আবেদের শরীরের জন্য কাফনের কাপড়টা বানায়া দি, কিন্তু সাধ্য মোতাবেক হইতেছে না। লাশের পাশে বইলা ডাকতেছে রবের কাছে, এ রব, তোমার ইমানদার মারা গেছে, এর লাশকে দাফন করার জন্য কাপড়ের ব্যবস্থা তুমি করে দাও। রব্বে কারীম ফেরেশতাদের মাধ্যমে বিকট আওয়াজে ঘরটার রোশনি আলোকিত হয়ে গেল। আল্লাহু আকবার, পুরা ঘরটা আলোকিত হয়ে গেল রে মুসলমান। এই ঘরের মধ্যে যে আলোকিত হয়ে গেল, লাশটার দিকে ইমাম আবু আব্দুল্লাহ তাকাইয়া দেখলেন লাশের পাশে দুই জোড়া কাপড় কে যেন আসমান থেকে পাঠাইছেন। জোরে কন্যা একটু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
লা ইলাহা, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গুনাহ হইছে নি বলেন না? গুনাহ হইছে? নেকির পাল্লা ভারী হইছে, জান্নাতে যাওয়ার রাস্তা সোজা হইছে। আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা রে আমার, ইমাম আবু আব্দুল্লাহ বলে, আসমান থেকে কে যেন সাদা সব ফটফটে দুইখানা দুই জোড়া কাফনের কাপড়টা হাজ্জাজ আবেদের লাশের পাশে রেখে গেল। কাফনের উপরে যে আমি হাত দিলাম, আর জান্নাতের খুশবু যেন কাপড় থেকে বের হয়। এইবার ইমাম আবু আব্দুল্লাহ বলেন, আমি একাকিত্ব ভাবে এই লাশটাকে উঠাইতে পারবো না, গোসল দিতে পারবো না, ফজরের নামাজের রক্ত পেরিয়ে আসে। বলে আমি একটু মসজিদের দিকে যাই, নামাজ শেষে মুসল্লিদের লইয়া আইসা লাশটাকে আমি গোসল করানোর ব্যবস্থা করব রে ভাই। ফজরের নামাজ আদায় করতে গিয়ে দেখেন অন্য অন্য দিন যে পরিমাণ মসজিদের মধ্যে মানুষ উপস্থিত হয়, তার থেকে দ্বিগুণ মানুষ মসজিদে পাওয়া যায়। এইবারে ফজরের নামাজের সালামটা ফিরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসল্লিদের সম্মুখীন হইয়া মুখটা ঘুরাইয়া বসলেন। দেখতে পাইলেন এলাকার চারজন শ্রেষ্ঠ আলিম ওনার পেছনে নামাজ আদায় করছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাই, এলাকার শ্রেষ্ঠ চারজন বুজুর্গ তাদের ডেকে বলতেছেন, ও হযরত, আজ আমার পিছনে আপনি নামাজ আদায় করলেন, আপনার এলাকা তো এখান থেকে অনেক দূরে, তাহলে ব্যাপারটা কি আজ এখানে আপনি নামাজ আদায় করলেন? বলে আমি ঘুমের ঘরে ঘুমায় আছি, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলতেছেন, ওরে উম্মত, আর ঘুমাইও না, আমার শ্রেষ্ঠ উম্মত হাজ্জাজ অমুক এলাকায় মারা গেছে, কাফনের কাপড় লইয়া দৌড়াও। এই যে দেখো না, আমরা কাফনের কাপড়টা লইয়া আসছি। ও হুজুর, আপনি যেহেতু কাফনের কাপড়টা লইয়া আসছেন, চলেন চারজন মিলা হাজ্জাজ আবেদের লাশটাকে আমরা গোসল করাই। হাজ্জাজ আবেদের লাশটা গোসল করাই আর বলে, ও হাজ্জাজ, দুনিয়াতে যেমনি তোমাকে আমরা গোসল করাইতেছি, ময়দানে মাহশরে আমাদের ভুলিও না তুমি। নারায়ে তাকবীর। ইমানের পথে অবিচল রেখে আমার মরণ যেন হয় তোমারই কাছে মিনতি আমার, ওগো আমার দয়াময়। আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল রেখে আমার মরণ যেন হয় তোমারই কাছে মিনতি আমার, ওগো মহামহিম দয়াময়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন ফাসেকেরা করে হইচই, আজাজিলে সে গুমরাহি সুরতে গড়ে তোলে মোহাময়। বলেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তাহলে মুসলমান ভাইরা আমার, হাজ্জাজ আবেদ একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষ হইয়া যদি আল্লাহর জান্নাতের সার্টিফিকেট পাই, আপনি আমি সেজদা দিয়া কি রবের জান্নাত পাওয়ার আশা নাই? জোরে কন। তাহলে রবের জান্নাতের যদি আশা থেকে থাকে রে মুসলমান ভাই, তাহলে প্রাথমিক অবস্থায় ছেলে সন্তানকে পড়াইব কোথায়? জোরে বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। এই জগৎবাসী, এই দুনিয়ার মানুষ শুনে নাও, তোমার সন্তানকে দ্বীনি ইলমের শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? যে ব্যক্তি দুনিয়ার মধ্যে ইলমে নববীর ইলম, কোরআনের ইলম অর্জন করবে এবং শিক্ষা দিবে।